স্বামী স্ত্রী বিবাদের জেরে আ*ত্ম*ঘাতী হল স্বামী। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। খড়িবাড়ি জোরপাকড়ি এলাকার ঘটনা। বুধবার বাড়ির পরিবার কৃষি জমিতে কাজ করতে গেলে পরিবারের সদস্যরা ছেলে তাপসকে জমিতে আসতে না দেখলে বাড়িতে গিয়ে ঘরের ভেতরে তাপসকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের সদস্যরা। ঘটনায় ভিড় বাড়লে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। পরিবারের দাবি, গত পাঁচ ছয় মাস আগে স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে চলে যায় তাপস বর্মনের স্ত্রী। বেশ কয়েকবার স্ত্রীকে নিতে গেলে আসেনি। আজ ছেলে এবং স্ত্রীর শোক সহ্য করতে না পেরে আ*ত্ম*ঘাতী হলো তাপস। স্ত্রী এবং শাশুড়ির শাস্তি দাবি মৃতের পরিবার।
কি হয়েছে, এই ধরো কয় মাস আগে একটু মানুষের তো সব ফ্যামিলিতে হয় না, একটু একটু তো হয়েছে। হওয়ার পরে বাপের বাড়ি গেছে, ওর ভাই এসে নিয়ে গেছে, গেছে ঠিক আছে। তারপর আমার দাদা আনতে গেছে, আমার বড় মা ওরাও আনতে গেছে, আমার জেঠুও গেল আনতে। তারপর কিন্তু ওদের কথা আসবে না। তারপরে তারপর তো মেম্বারের কাছে ব্যবস্থা নিতে লাগবে না, মেম্বার ডাকা হয়েছে, সবাই হচ্ছে, তাও ওখানেও বলছে আসবে না। এই শোক সহ্য না করতে পারে আমার দাদা মারা গেলো। তারপর বাচ্চার সাথে মেলামেশা করতে দেয় না, বাচ্চা দেখতে গেলেও দেখতে দিবে না। বাচ্চার জন্য জিনিস নেই।
কতদিন আগে গেছে?
কতদিন আগে, চার মাস পাঁচ মাস হবে।
গেছে তো ম- পঞ্চায়েত নিয়ে গেছিলেন ওখানে ওদের বাড়িতে বসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই ওখানে পঞ্চ বসা হয়েছে, মিটিং হয়েছে, তাও বলছে আসবে না।
কেন কেন এই ধরনের কেন কেন ও আসবে?
ওর মা সংসার করতে দিবে না এখানে, মেন কথা। ওর মা এখানে হ্যাঁ, আর শোক সহ্য করতে পারেনি, বাচ্চার শোক সে সহ্য করতে না পারে দড়ি দিল।
ওই জন্য আজকে কি মারা গেল স্বামীটা। যে মারা গেছে কি নাম ওনার?
ওনার নাম তাপস বর্মন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই ওর মার আর ওর শাস্তি হোক।
তাহলে থানায় কমপ্লেন জানাবেন এটা?
জানাবো, অবশ্যই জানাবো।
কি নাম আপনার?
আমার নাম রেখা সরকার, এটা জোরপাকড়ি।
কোন জায়গা এটা? যে মারা গেছে ওনার কি হবেন আপনি?
আমি ওনার বোন হই, জ্যাঠা তো সে কাকু তো বোন।